গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ উনিশ ডিসেম্বর ২০২৫ তারিখ শুক্রবার সকাল ছয়টায় বাংলাদেশ কোস্টগার্ড ও নৌবাহিনী সমন্বয়ে মহেশখালী থানাধীন হোয়ানক ইউনিয়নের কেরুন্তলি সংলগ্ন গোহিন পাহাড়ে কুখ্যাত সন্ত্রাসী মিন্টু বাহিনীর গোপন আস্থানায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় যৌথ অভিযান চলাকালীন উক্ত আস্থানা হতে চারটি দেশীয় পিস্তল দুটি দেশীয় একনলা বন্দুক দশ রাউন্ড তাজা গোলা আটটি তাজা কার্তুজ তিনটি ফাঁকা কার্তুজ এবং সাতটি দেশীয় অস্ত্রসহ মিন্টু বাহিনীর অন্যতম প্রধান সদস্য আহসানুল্লাহ নামক একজন কুখ্যাত সন্ত্রাসীকে আটক করা হয় জিজ্ঞাসাবাদে জানা যায় উক্ত ব্যক্তি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সাথে যুক্ত এবং পতিত ফ্যাসিস্ট সরকারের চিহ্নিত সন্ত্রাসী বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে উক্ত সন্ত্রাসী জনমনে আতঙ্ক সৃষ্টি করে রেখেছিল চব্দকৃত আগ্নেয়াস্ত্র ও আটককৃত সন্ত্রাসীর পরবর্তী আইনানক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে সমৃদ্ধ লিলি বিউটি সোপ উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক